জামাত ইসলামের মতন কমিউনাল রাজনীতি তিনি করতেন না। জামাত ইসলাম যেমন ধর্মীয় রাজনীতি করে শুধু, যে দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত বসবাস করে, সেখানে একটি ধর্মের রাজনীতি নিয়ে রাজনীতি করা অবশ্যই সঠিক নয়। 1979 সালে যে নির্বাচন দিয়েছিলেন, সেই নির্বাচনে আপনারা যেখানে বসে আছেন এই আসনে একটি ছোট্ট দল মুসলিম লীগের অ্যাডভোকেট আসাবুর রহমান সাহেব পাশ করেছিল। প্রমাণ হয় নির্বাচন নিরপেক্ষ হয়েছিল। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2/3 মেজরিটি পেয়েছিল, 220টা আসন পেয়েছিল এককভাবে। বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল প্রায় 50টার কাছাকাছি, এবং অসংখ্য দল সেদিন পার্লামেন্টে এসেছিল নিরপেক্ষ নির্বাচনের কারণে। শক্তিশালী বিরোধী দল ছিল অ্যাডভোকেট মালেক উকিলের নেতৃত্বে আওয়ামী লীগ। প্রাণবন্ত সংসদ হয়েছিল। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন উৎপাদনের উন্নয়নের রাজনীতি শুরু করল, বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ল। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য, পানি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তারপরে আপনারা জানেন তিনি স্বনির্ভর বাংলাদেশ আমাদেরকে দিলেন, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। আর কি দিলেন? তিনি দেখলেন 7 কোটি মানুষের তৎকালীন বাংলাদেশ সবচেয়ে বড় সম্পদ মানব সম্পদ। তখন তিনি সুচিন্তিত মনে এই মানব সম্পদকে বিভিন্ন পর্যায়ের কারিগরি ট্রেনিং এর মাধ্যমে সারা বিশ্বে ছড়াই ছিটিয়ে পাঠিয়ে দিলেন। তারা ডিপ্লোমেটিক, তারা যে যোগ্যতা, দক্ষতা, পরিপক্কতা, অভিজ্ঞতা, সেই আলোকেই আমেরিকা, ইউরোপ সহ মিডল ইস্ট সহ সব জায়গায় আজকে আমাদের যে ছেলেরা দেশের বাইরে যে চাকরি করে রেমিটেন্স পাঠাচ্ছে, আমাদের মা বোনদের, ভাই বোনদের উপকারার্থে, তাদের কল্যাণের জন্য, তাদের উন্নতির জন্য সেটার সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। তিনটি সেক্টর তিনি তৈরি করে দিয়ে গেছেন। তিনি ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। জামাত ইসলামের মতন কমিউনাল রাজনীতি তিনি করতেন না। জামাত ইসলাম যেমন ধর্মীয় রাজনীতি করে শুধু, যে দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত বসবাস করে, সেখানে একটি ধর্মের রাজনীতি নিয়ে রাজনীতি করা অবশ্যই সঠিক নয়। আমি তাদেরকে বলবো, আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চান, আমার দেশের মানুষরা, মা বোনেরা পয়লা বৈশাখ উদযাপন করে, আপনারা তো বন্ধ করে দেবেন, দুর্গাপূজা বন্ধ করে দেবেন, 16ই ডিসেম্বর তো আপনারা উদযাপন করতে দেবেন না। যে 16ই ডিসেম্বর স্বাধীনতা দিবস এদেশের মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্য, শহীদ রাষ্ট্রপতির নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমি তখন ফার্স্ট ইয়ার বিএল কলেজের ছাত্র, আপনার এসএসসি পাশ করে কেবল ভর্তি হয়েছে, মুক্তিযুদ্ধ চলে গেছিলাম। আর জামাত ইসলাম বাংলাদেশ, আপনাদের অন্যান্য সংগঠন, আমরা আল বদর, আল রাজাকার, আল শামস সৃষ্টি করে আমার এইখানে যারা বসে আছে তাদের অতীতের যারা মুরব্বী ছিলেন, আমি নিজে চোখে দেখেছি 90 বছর 95 বছর বয়সে মা বোনেরা, ভাইয়েরা, তারা আপনার কাকে করে আপনার তাদের খাতা বালিশগুলো ওই কাকে ঝুলায় দিয়ে তারা শত শত মাইল হেঁটে শরণার্থী শিবিরে চলে যাচ্ছে। এ অর্জন ছিল তো আপনাদের। কি করে আপনারা আবার আশা করেন সার্বজনীন হওয়ার জন্য? সার্বজনীন একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে বলতে পারি, আপনারা যদি সার্বজনীন হতেন তাহলে এইখানে যারা বসে আছে জিজ্ঞেস করব, তাদের পরিবারের কোন ছেলে ইসলামী ব্যাংক এবং আপনার বিভিন্ন ট্রাস্ট, আপনাদের যেগুলো আপনারা করেছেন সেই সব ট্রাস্টে বা আপনাদের ব্যাংকে বা আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা কোনো জায়গায় তাদের চাকরি দিয়েছেন কিনা? দেন নাই। আপনারা হচ্ছেন দল কারা, আপনারা হচ্ছেন নিজেদের ছাড়া কিছু বোঝেন না। আপনি আপনাদের দলের লোকদেরকে চাকরি দিয়েছেন। আর এইটাই তো সম্পর্ক। মুখে বললাম, কাজে করলাম না। চাকরি দিলাম সব শিবিরের ছেলেদের, চাকরি দিলাম সব জামাত ইসলামের, বিচারের সময় আমি রায় দিলাম তাদের পক্ষে, তাহলে কি হলো? তাহলে আমল হলো? তাহলে জান্নাতে যাওয়া হলো? তাহলে জান্নাতের টিকিট বিক্রি করা হলো? হলো না। ইসলামে আছে হকুল্লাহ হকুল ইবাদ। তুমি তোমার ধর্ম করো, তুমি আল্লাহ তাআলার ইবাদত করো এবং তুমি সৃষ্টির সেবা করো, সেটাও ইবাদত। যদি সেটা করতে না পারো তোমার কোনো ইবাদত কবুল হবে না। তাই আমি বলবো, আপনারা জানেন, শুনেছেন যে আপনার ওয়ান ইলেভেন এসেছিল, এই ওয়ান ইলেভেনে তাদের এমপি কাজী নজরুল শ্যামনগরে দুর্নীতির দায়ে 11 মাস জেলখানা ছিল। কাজী আলাউদ্দিনের গায়ে টাচ করতে পারেনি দুর্নীতি। 5ই আগস্টের পরে খবর নিয়ে দেখেন আমার বিরুদ্ধে দুর্নাম নাই, কোনো দুর্নাম নাই। তারপরেও আমার কাছে কিছু খবর আছে।
যেদিন আমার আপনার মনোনয়ন গৃহীত হয়ে যাবে, আমি মাঠে আসব আপনার নির্বাচনী প্রচারণায়। সেদিন থেকে আমি দুইটা বাক্স দিব দুই উপজেলায়। সেই বাক্সে গোপনে আপনারা প্রত্যেকের 5ই আগস্টের পরে আপনাদের পরে যে অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে এবং চাঁদাবাজি হয়েছে, দখলবাজি হয়েছে, সেগুলোর কমপ্লেন দেবেন। চুলচেরা বিশ্লেষণ করে সেগুলোর অবশ্যই সমাধান করব। প্রত্যেকের টাকা প্রত্যেকের কাছে পৌঁছে যাবে।